নমস্কার বন্ধুরা, lucky shrasto vlogs-এ আপনাদেরকে স্বাগত। আজ আমি রান্না করব কচু শাক। যা যা উপকরণ লাগছে তা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি কচুগুলোকে কুড়িয়ে নিব। সমস্ত কচুগুলোকে আমি কুড়িয়ে নিয়েছি। এবার লবণ, পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিব। লবণ হলুদ মাখানোর পর আমি এগুলোকে চিপে চিপে রসগুলোকে বের করে নিয়ে নিব। ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এবার আমি কচুগুলোকে ভালোভাবে ভেজে নিব। কচুগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিব। ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দিব তিনটে শুকনা মরিচ, তেজপাতা, পাঁচ ফোড়ন। এবার দিয়ে দিব ভেজে রাখা কচুগুলো। আমি মটর ভেজে সিদ্ধ করে রেখেছিলাম। এবার দিয়ে দিব মটরগুলো। দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এবার দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, জিরার গুঁড়া হাফ চামচ ও ধনিয়ার গুঁড়া হাফ চামচ, পরিমাণ মতো লবণ, কারণ আমি আগে লবণ দিয়েছিলাম। দিয়ে ভালোভাবে মশলাটা কচুর সাথে ভালোভাবে কষিয়ে নিব। এবার দিয়ে দিব কয়েকটা দারচিনি এলাচি, কয়েকটা কাঁচামরিচ, এবার দিয়ে দিব গরম মশলার গুঁড়া, সামান্য ঘি ও 1 চামচ চিনি। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিব। তৈরি হয়ে গেল আমার কচু শাক। এবার নামিয়ে পরিবেশনের পালা। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার কচু শাক। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।